বর্তমান সময়ে আপনারা জানেন যে মূল্যস্ফীতি is very very sensitive এবং এটা প্রায় এসেনশিয়াল কমোডিটি টেন পয়েন্ট ফাইভ বলে এবং অন্যান্য জায়গায় নাইন পয়েন্ট সিক্স। এটাকে সিক্স পয়েন্ট ফাইভে আনার জন্য এইবারে বাজেটে প্রস্তাবনা দিয়েছে। আমি মনে করি যে অ্যাম্বিশিয়াস কোনো প্রজেক্ট না নিলে এবং আমাদের যদি এই ভালোভাবে যে প্রজেক্টগুলো নেওয়া হচ্ছে সেগুলিকে যদি ইমপ্লিমেন্ট করা যায়, সবাই মিলে যদি এটাকে কাজটা খুব ঠিকভাবে করা যায়, তাহলে এই ইনফ্লেশনটা কমে আসবে, এটাকে একটা কন্ট্রোলের দিকে নিয়ে যেতে পারবে বলে আমি মনে করি। ব্যক্তি করসীমা যেটা ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেটা এবারও তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেটা নিয়ে আমাদের প্রস্তাব ছিল চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা অনুরোধ করব আপনাদের মাধ্যমে এটা যেন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করা হয়। এআইটি এবং এআইটি এই দুটো আমরা প্রত্যাহারের প্রস্তাব করেছিলাম আগে, কিন্তু এবারও দেখলাম যে সেটা আছে। আমরা মনে করি যে এআইটি এবং এআইটি এই দুটো আবারও প্রস্তাব করি যে এটা যেন প্রত্যাহার করা হয়। রাজস্ব আদায়ের ক্ষেত্রে আপনারা দেখেছেন যে প্রায় পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, যা আদায় কঠিন বলে আমরা মনে করি। তবে কঠিন হবে না যদি না ট্যাক্সের নেট বাড়ানো যায়। যারা শুধু ট্যাক্স দিচ্ছে তাদের উপর যদি এটা না হয়, যদি এটা ট্যাক্স নেটটা বাড়া দেওয়া যায়, বাড়ানো দেওয়া যায়, তাহলে কিন্তু এই পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা আদায় হবে বলে আমরা বিশ্বাস করি। বাজেটের ঘাটতি প্রায় দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, যেখান থেকে প্রায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার কোটি টাকা ব্যাংক থেকে নেওয়ার জন্য প্রস্তাব করেছে। আমরা মনে করি এটা বেশি, কারণ এটা যদি ব্যাংক থেকে সরকার নেয় তাহলে আমরা ব্যবসায়ীরা ব্যাংক থেকে টাকা নেওয়ার ক্ষেত্রে একটা জটিলতা হইতে পারে। তা আমি মনে করি যে আমরা লোন পেতে হয়তো কষ্ট হবে। আমি মনে করি এটা একটু যদি দেখে এখানে এখানে যদি বিদেশ থেকে লোন নিতে পারে তাহলে কিন্তু আমরা মনে করি এটা ভালো হবে। তো যাই হোক, এটাই আমার।